আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের আলোচনাটি কী নিয়ে করব। আসলে অনেকে দেখতে পাচ্ছেন যে অনেক দিন পরে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি। দীর্ঘদিন আমি হচ্ছে একটু মানে বিভিন্ন কাজ নিয়েছিলাম, যেহেতু আপনারা অনেক ভিডিও দেখেছেন, সেটা হচ্ছে লাউয়ের প্রজেক্ট ছিল আমাদের। সেক্ষেত্রে সেই প্রজেক্টগুলো থাকাতে ভিডিও দেওয়ার মতন সময় হয়নি। এবং সেটা হচ্ছে সে ফাঁকি হচ্ছে লেয়ার খামারটা আগে ফ্লোরে ছিল, এখন হচ্ছে মুরগিগুলো খাঁচায় উঠেছি। তো সেই জন্য হচ্ছে খাঁচা উঠানোর কারণ হচ্ছে মানে ভিডিও দেওয়ার মতন একটা আগ্রহ হয়নি, কারণ একটু চাপে ছিলাম এই জন্য। তো যাই হোক, অবশ্যই আপনারা দোয়া করবেন মুরগিগুলোর জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া মুরগিগুলো সুস্থ আছে। এবং ইতিমধ্যে আমি হচ্ছে ভিডিওটি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে শীতের মধ্যে মুরগির ঠান্ডা থেকে কিভাবে রক্ষা করা যায় এবং ঠান্ডার যে কোর্সটা আমি আজকে সেটা আপনাদেরকে বলে দেবো এবং কিছু খুঁটিনাটি বিষয় আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আমরা যে লেয়ার মুরগি লালন পালন করতেছি, তাছাড়া আমরা এর আগে মিশরি, ফাউমি এবং টাইগার, অস্ট্রোলাপ, দেশি এবং আমাদের কাছে এখনও কালেকশন এগুলো আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা সেই মুরগিগুলো আছে আমাদের কালেকশানে এবং আমরা ওই সব ধরনের মুরগি লালন পালন করে থাকি এবং সব ধরনের মুরগির লালন পালনের যে অভিজ্ঞতাটা আমাদের আছে আলহামদুলিল্লাহ। এবং সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই লেয়ার মুরগিগুলা দেখা হচ্ছে আমি কিছুদিন আগে ঠান্ডা কোর্স করাইছি। তো এবং আমি আপনাদেরকে আজকে যে এটা বলবো যে এই ওষুধগুলা আপনারা সবসময় ঘরে রিজার্ভ রাখবেন। যদি রিজার্ভ রাখেন সেক্ষেত্রে হচ্ছে আপনার মুরগি যখন অসুস্থ হবে আপনার ইনস্ট্যান্ট যদি ওষুধগুলো দিয়ে দেন ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং সেই বিষয় নিয়ে আজকের কথা সেটা হচ্ছে আমাদের খামারের যে মুরগিগুলো কিছুদিন আগে অসুস্থ হয়েছিল, বলতে মানে ওইরকম একটা অসুস্থ বলতে আমরা যেটা বুঝতে পারছিলাম, আমরা যদি মুরগি অসুস্থ মতন এরকম ডিম দেখি না, দেখেন দুই একটা ডিম, যেমন ধরেন আমাদের খামারের এই মুরগির ডিমটা অন্য মুরগির থেকে একটু ফ্যাকাশে বলতে একটু সাদা টাইপের দেখা যায় এবং অন্য ডিমগুলো কিন্তু ফ্যাকাশে না এরকম। আপনি দেখেন যে এই ডিমটা একবারে রেড মতন আসছে, মানে লাল। আসলে লেয়ার মুরগির ডিম এরকমই হবে। এই যে একটা ডিম দেখেন আমি আপনাদেরকে, দেখেন একবারে লাল, একবারে মানে ক্লিয়ার 100% আলহামদুলিল্লাহ ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে এই ডিমটা হচ্ছে যে মুরগিটার এই মুরগিটা মেবি হালকা একটু ঠান্ডা ছিল। তো যেহেতু আমরা কোর্স করাইছি, কোর্স করানোর সাথে সাথে তো ঠান্ডা কাটতে দেন, হয়তো দু একদিন সময় লাগবেই। এবং সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই জায়গা যদি দেখেন এই একটা ডিমও, এটা হচ্ছে একটু ফ্যাকাশে আছে বলতে সাদা টাইপের। এবং আপনারা যদি এটা দেখেন এটা একবারে মানে ঠিক আছে কালার, যদি ক্যামেরাতে এতটা ভালো বোঝা যাবে না, কিন্তু আপনি যেটুকু কাছ থেকে বোঝা যায় সেটা। এবং সেটা হচ্ছে আপনারা যদি বোঝেন, মুরগি অনেক সময় দেখা গেছে যে আপনার যখন ডিমের মুরগি থাকবে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা দিয়ে বুঝতে পারবেন। আর যদি ডিমের মুরগি না হয় তাহলে কীভাবে বুঝবেন? তাহলে হচ্ছে আপনার মুরগি ঝিমানো থাকবে, ঝিমানো অবস্থা থাকবে, ও চুপচাপ থাকবে, নির্ঝুমভাবে বসে থাকবে এবং সেক্ষেত্রে পশমগুলো ফুলানো থাকবে এবং খক খক শব্দ দিবে অথবা দেখবেন গলা উপর দিকে টান দিবে। মানে বিভিন্ন কিছু কয়েকটা মানে কয়েকটা ধারা দিয়েই হচ্ছে গিয়া আপনার মানে কয়েকটা সাইডের যে ধারা, সে ধারাটার পরে হচ্ছে ঠান্ডা যেটা রোগটা বলে। এবং ঠান্ডা থেকে আপনার মুরগির বিভিন্ন ধরনের রোগ ঠান্ডা থেকে উৎপত্তি হয়। যেমন আপনার বিভিন্ন ভাইরাসের দিকে, যেহেতু খামারে এটা নাম না বলাই ভালো, সেজন্য বললাম না। যেহেতু ভাইরাস হচ্ছে ঠান্ডা থেকে, মানে ভাইরাসের দিকে মুরগি চলে যায় এবং সেই জন্য হচ্ছে মানে মুরগির ঠান্ডাটা সবসময় খেয়াল করতে হবে। এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেতে একটা খোপে কিন্তু তিনটা করে মুরগি। এই খোপে যেমন আপনার তিনটা মুরগি আছে, কিন্তু এই জায়গায় ডিম হচ্ছে দেখেন তিনটা আর তিনটা ছয়টা ডিম, দুইটা চারটা, দুইটা ছয়টা ডিম। তো সেক্ষেত্রে বলতে পারেন যে তিনটা মুরগিতে ছয়টা ডিম হচ্ছে। কালকে ডিমগুলো আমরা উঠানো হয়নি, আজকে ডিমটাও উঠাই নেই, উঠাবো এখন। উঠানোর পর লাইট বন্ধ করবো আমরা 10টা 30 মিনিটে। এবং সকাল আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়ে রাখলে সকাল 6টা 30 মিনিট আমরা লাইট জ্বালাবো। তো সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ঠান্ডার কোর্স কীভাবে করাবেন। দেখেন ঠান্ডার অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আমাদের এই জায়গায় তিনটা মুরগি 2 দিন মাত্র একটা ডিম পারছে। দেখছেন, তিনটা মুরগি 2 দিন মাত্র একটা ডিম পারছে। যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, এই মুরগিটা ঠান্ডা লইছিল, বাট মুরগিটা ঠান্ডাতে আক্রান্ত হয়েছিল এই মুরগিগুলা, তো এই তিনটা মুরগি। তো সেজন্য দেখা গেছে যে এখন মানে ঠান্ডাতে আক্রান্ত হওয়ার কারণে হচ্ছে গিয়ে মুরগি দুইটা, এই মুরগি তিনটা ডিম আসে নাই, অথবা মানে হচ্ছে ঠান্ডাতে আক্রান্ত হওয়ার কারণে হচ্ছে মানে অ্যান্টিবায়োটিক দেওয়াতে অনেকটা ধরে গেছিলো তাদের এবং ডিম কম। দেখেন এই জায়গাতে সেম অবস্থা, কম, একবারে কম। তিনটা মুরগি 2 দিনে তিনটা ডিম পারছে, এদিকে তিনটা মুরগি 2 দিনে তিনটা ডিম, যেখানে ছয়টা ডিম থাকার কথা সেখানে তিনটা ডিম কম। এই জায়গায় দেখেন তিনটা মুরগি 2 দিনে তিনটা ডিম পারছে। দেখেন এই খোপে ছয়টা ডিম পারছে, এই খোপে চারটা, এই খোপে তিনটা। তো এরকম হচ্ছে মেবি ম্যাক্সিমাম এরকমই, কারণ হচ্ছে যেহেতু ওদেরকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, অ্যান্টিবায়োটিকের মানে প্রভাব কাটতে একটু দূর, মানে দূর দূর সময় লাগবেই। যেহেতু অ্যান্টিবায়োটিক, মানুষেরই দেখবেন অ্যান্টিবায়োটিক খাইলে অবশেষে অনেক ক্যালসিয়াম বা মাল্টিভিটামিন, ভিটামিন এগুলো প্রয়োগ করতে হয় শরীরে, তারপরে ঠিক হয়। তো সেক্ষেত্রে ওদের ক্ষেত্রেও সেম একটা অবস্থাই। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, খাবার পানি যেহেতু ঠিক আছে, মুরগি সুস্থ এখন, ইনশাল্লাহ ডিম আসবে। তো সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনার এই মুরগিতে আপনার যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনারা বুঝতে পারবেন বিষয়টা, সেটা হচ্ছে যে মুরগির যে ঠান্ডার লক্ষণটা সেটা তো বললাম, মুরগি চুপচাপ বসে থাকবে, গলা ফুলে যাবে, অথবা গলার যে চোখের নালিগুলা, কানের নালিগুলা ফুলে যাবে এবং যে চুটটা সাদা ফ্যাকাশে হয়ে যাবে। তো তারপরে পশমগুলা ফুলে বসবে, মুরগি ঝিমাবে, হ্যাঁ, খক খক শব্দ দিবে, নাক ঝাড়কাবে, মানে পানি খেতে গেলে পানি ঝাড়কাবে, খাবার ছিটটা ফালাই দিবে, বিভিন্ন ধরনের মানে ঠান্ডা লক্ষণ থাকে। তো আপনারা যখন এই লক্ষণগুলো বুঝতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে এক হচ্ছে দুইটা দিক লক্ষণ করতে হবে বা দুইটা চিকিৎসা চালাতে হবে। সেক্ষেত্রে একটা চিকিৎসা হচ্ছে আপনারা কীভাবে ভাইরাস থেকে প্রতিরোধ করবেন। যেহেতু আপনার মুরগি এখন আর রোগে আক্রান্ত, দেখেন এই যে জায়গায় ডিমগুলা ফ্যাকাশে, দেখেন দুটোটা ডিম ফ্যাকাশে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 5টা ডিমের দুইটা ডিম, তিনটা ডিম ফ্যাকাশে। তো সেক্ষেত্রে হচ্ছে যখন আপনি কীভাবে ভাইরাস থেকে প্রতিরোধ করতে হবে, শুধু আপনার ঠান্ডার ওষুধ দিলে তো হবে না, আগে আপনার এটা বুঝতে হবে যে আমার মুরগিটা যাতে ভাইরাসও না যায়। ভাইরাসের দিকে চলে গেলে আপনার লং টাইম এই জায়গাটা সমস্যা আছে, যদি ভাইরাসের দিকে মুরগিটা চলে যায় তো সেক্ষেত্রে আপনার সমস্যা। তো সেই জন্য আপনারা যেটা করবেন, যাতে ভাইরাসে যাতে না হয় মুরগিটার, ভাইরাসে আক্রান্ত যাতে না হয়, সেজন্য আপনারা হচ্ছে আপনার ভাইরাসের জন্য যেটা দিতে হবে সেটা হচ্ছে একটা ওষুধের নাম হচ্ছে অ্যান্টিব। অ্যান্টিব সচরাচর অনেক জায়গায় পাবেন না। অ্যান্টিবটা হচ্ছে অ্যাভন কোম্পানির অ্যান্টিবটা। আর যদি অ্যান্টিবটা পান তাহলে অ্যান্টিব চালায় যাবেন 1 লিটার পানিতে, যে মানে মুরগির বয়স 15 দিন থেকে শুরু করে যতদিন হয়ে থাকে 1 লিটার পানিতে 1 ml করে দুই বেলা 5 দিন দিবেন অ্যান্টিবটা। এবং যদি আপনার মুরগির বয়স 21 দিন প্লাস হয়ে থাকে এবং ডিম পাড়া পর্যন্ত, তাহলে হচ্ছে আবার অ্যাভন কোম্পানির একটা ওষুধ হচ্ছে ফ্লোশুট, আপনার সেটা দেবেন 2 লিটার পানিতে 1 ml। ফ্লোশুট 2 লিটার পানিতে 1 ml দিবেন, সেটা হচ্ছে আপনি দুই বেলা দিবেন, সকাল অথবা দুপুর। এবং অ্যাভন কোম্পানির একটা ওষুধ আছে, সেটা হচ্ছে ইমিউনোকেয়ার। সেই ইমিউনোকেয়ারটা হচ্ছে আপনি দিবেন এক বেলা 1 লিটার পানিতে 1 ml করে ইমিউনোকেয়ারটা এগুলোর সাথে চলবে। এখন আমি তিনটা ওষুধের কার্যকারিতা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার ভাইরাস থেকে প্রতিরোধ করবেন, যদি কোনো ভাইরাস থাকে ভাইরাসকে ধ্বংস করবে, তার পাশাপাশি যাতে ভাইরাস আক্রান্ত না হয় সেটার জন্য কাজ করবে হচ্ছে অ্যান্টিপটা। আর ফ্লোশুট যেটা দ্বিতীয় নম্বর বলছিলাম, ফ্লোশুটটা হচ্ছে মানে ঠান্ডার একটা অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকের কারণে হচ্ছে যে কোনো মুরগি ঠান্ডা থেকে রক্ষা পাবে এবং ঠান্ডা হলে যদি আপনি ফ্লোশুটটা দেন তাহলে ঠান্ডাটা চলে যাবে। এটা 5 দিন চালাবেন, তিনটাই 5 দিন দিবেন। এবং ইমিউনিকেয়ারটা হচ্ছে যে মানে ইমিউনিটিটা যখন আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন তখন আপনার মুরগির ইমিউনিটি চলে যায়। তো সেক্ষেত্রে যদি আপনি একবেলা ইমিউনোকেয়ার বা ইমিউনিটি দিয়ে রাখেন তাহলে হচ্ছে মুরগিটা সুস্থ থাকে, দাঁড়ানো অবস্থা থাকে ও ভালো একটা পজিশনে থাকে।
তো সেই জন্য আপনারা অবশ্যই এই ওষুধগুলা চেষ্টা করবেন। যদি এই ওষুধগুলা না পান, মানে এরকম একটা কোম্পানি, যেহেতু বাইরের বিদেশি প্রোডাক্ট তো বাংলাদেশে একবার কম পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনার যদি দেশীয় প্রোডাক্ট আমরা যদি দেখতে চাই, সেটা হচ্ছে আপনার ফ্রাসি 12, ফ্রাসি 12। আসলে মনে হয় এটা এসিআই অথবা একমির, এই দুইটা কোম্পানির হবে, আমার শিওর খেয়াল নাই। ফ্রাসি 12। আপনারা এই ওষুধটা দিবেন হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 গ্রাম, সেম অ্যান্টিবের মতন এটা চালায় যাবেন। এটা হচ্ছে অ্যান্টিবের মতন সেম কাজ করে ফ্রাসি 12। আর ঠান্ডার ফ্লু শুটের পরিবর্তে আপনার হচ্ছে লিভোম্যাক্স, ফ্লু শুটের পরিবর্তে আপনার হচ্ছে লিভোম্যাক্সটা চালিয়ে যাবেন, সেম ফ্লু শুটের মতন ওষুধটা ভালো কাজ করে। যদি আপনার লিভোম্যাক্সটা হচ্ছে আপনি 1 লিটারে 1 এমএল দেওয়াটা বেটার। যে কোনো মুরগিকে আপনি লিভোম্যাক্সটা 1 লিটারে 1 এমএল দিবেন। এবং সেক্ষেত্রে আরেকটা হচ্ছে ওষুধ, যেটা ওই জায়গায় বলছিলাম ইমিউনিটির জন্য ইমিউনিকেয়ার, আর এই জায়গায় আপনি ইমিউনিটির জন্য ইমিউনিকেয়ারের পরিবর্তে যদি ইমিউনিকেয়ার না পান, সেক্ষেত্রে আপনার হচ্ছে মুরা প্লাস, হচ্ছে একমি কোম্পানির মুরা প্লাস, একমি কোম্পানির এটা হচ্ছে পাবেন। আপনি এই মুরা প্লাসটা সংগ্রহ করবেন। মুরা প্লাসটা সেম 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন ইমিউনিকেয়ারের মতন, এবং সেক্ষেত্রে দেখবেন আপনি ভালো একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ। এবং যদি ভিডিওটা ভালো ভালো লাগে থাকে এবং ভিডিওটা দেখে আপনার মুরগিকে আপনি ওষুধগুলো খাওয়ালে ভালো সুস্থতা পান এবং রেজাল্ট পান, তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, এবং কি অন্যকে দেখার সুযোগ করার স্বার্থে আপনি ভিডিওটা শেয়ার করবেন। আপনার কাছে আমার একটা অনুরোধ। আর যারা চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য বুক ভরা ভালোবাসা এবং দোয়া করবেন আমার মুরগির জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।